সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুরগুলো, খামার উপযোগী ষাঁড় বাছুর। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে যশোর চৌগাছার গরুর হাটে। আসসালামু আলাইকুম, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নাম তোয়াজউদ্দিন।
তোয়াজউদ্দিন। কয়টা নাড়ছেন?
আবার দুইটা।
দুইটা। আরেকটা কই? ওইদিকে। এটা কি জাত?
এ পুরাত
কুরাত জাত। দেখতে পাচ্ছেন দর্শক, কুরাত জাতের একটা খামার উপযোগী ষাঁড় বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কত মাস বয়স বাছুরটার বলতে পারবেন?
1.5 বছর।
1.5 বছর বয়স। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হারুটিয়া বাড়ি, আমাদের গ্রামের গরু, একদম বাড়ির পাশে গরু।
মানে গ্রাম থেকে, একজন প্রত্যন্ত কৃষকের গরু। কত টাকা দাম চাচ্ছেন?
1 লাখ।
চাওয়া দাম।
হ্যাঁ, সাদা দাম।
শুনলেন দর্শক আপনারা, 1 লাখ দাম চাচ্ছে, তবে মনে হচ্ছে 1 লাখ টাকা হবে না। গরুটার গ্রোথ ভালো, দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। দাম উঠেছে কত কাকা?
ওই ওখানে আনতে আনতে এক বিটা ধরে 80,000 টাকা দিই।
80। ঠিক আছে, বিক্রি করেন। খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই এটা কি জাতের ভাই? শাহিওয়াল জাতের ষাঁড়। দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর। বাছুরটার বয়স কত মাস? 1 বছর বয়স। শুনলেন দর্শক, 1 বছর। চাচ্ছেন কত? 95,000 টাকা। মাথা দেখুন, গলকম্বল দেখুন।
80 দিয়ে দেবেন, 80। যাক হয়ে গেল নাকি? তুমি নিলে টাকা নেবো 92,000। যাই চাই
ভাই কত হলে বিক্রি করবেন?
ও 92 হলে।
92,000। দেখতে পাচ্ছেন দর্শক, 92,000 টাকা হলে বিক্রি করবে। দাম দর জানানোর চেষ্টা করব। ভাই এটা কি জাতের?
পাকিস্তান 6 মাস বয়স, 75,000 চাওয়া দাম।
বাছুরটার বয়স কত মাস? কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভাই কত হলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
65-66 হলে
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
60-62।
60-62 হাজার টাকা দাম উঠেছে। শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর 65,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো। কাকা কত মাস বয়স বাছুরটার?
এক বছর। কত টাকা দাম চাচ্ছেন? 75,000 টাকা। শুনলেন দর্শক, 75,000 টাকা দাম চাচ্ছে, এক বছর বয়স। কত হলে বিক্রি করবেন? 65, 66, 65, 66 হাজার টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো যশোর চৌগাছার গরুর হাটে। ভাই, এটা কি জাত? কুরাত জাত। কত মাস বয়স বাছুরটার? এক বছর। এক বছর বয়স। দেখতে পাচ্ছেন কালো ষাঁড় বাছুর। দর্শক, কয়টা নাড়ছেন? একটা। বাসার গরু না কিনা গরু? আপনার বাসার গরু, তার মানে আপনি গরুটার গৃহস্থ। দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের বাসার গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দাম দর জানানোর চেষ্টা করব। ভাই, কত হলে বিক্রি করবেন? 70। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ।